এই কোকা কত ভাই আজকে? এটা কোকা কত?
একশো ষাট টাকা পিস
একশো ষাট টাকা অনলি কোকা।
ককা।
ডাকবি তো, টাকার গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই ডাকবে ইনশাল্লাহ।
কিন্তু এটা নেওয়ার মধ্যে কি কোনো শর্ত আছে?
জি ভাই, লট নিতে হবে, সব লাল,
মানে এর সাথে বাংলার কিছু লট আছে নাকি?
বাংলার কিছু লট আছে, সব লাল,
তার ভিতরে এই ককাটা আছে, একশো ষাট টাকার বিনিময়ে এটা দিবেন।
তার ভিতরে ককাটা আছে। জি ভাই, ওই একসাথে দিবে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি তারপরে আর কি আজকে অফার দিবেন দেখি। এগুলা কত করে কি ভাই আজকে? এটা তো চারটা কবুতর মনে আছে না?
ভাই। অনলি অনলি পাঁচশো টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা পিস।
এই দুটো কত নেবেন? এগুলো এগুলো কত করে পিস? আড়াইশো টাকা পিস। আড়াইশো টাকা পিস। এটা মুখের কি সবই তো মাদি না? তিন চারটা আছে, সবই তো মাদি।
দুইটা মাদি, একটা নর আর হোমারটা আছে।
আচ্ছা তাহলে মানে এলে হুমার মুখে এগুলো আজকে আড়াইশো টাকা পিসই দিবেন, সারা বাংলাদেশ দিবেন তো ইনশাআল্লাহ।
আড়াইশো টাকা পিস, লট চার পিস ইনশাল্লাহ ভাই।
তাহলে তো আজকে মেলা অফারই রাখছেন না? দেখি আর পরে কি আছে, আর কি দিবেন দেখি।
তিনটে ছয়শো,
এই লাক্কা কত ভাই? লেলে তিনটে ছয়শো, অনলি তিনটে ছয়শো।
তিনটে ছয়শো ভাই, অনলি ছয়শো।
এটাও কি লাক্কা নাকি?
এলে কোচ
মানে এই জায়গাতে একটা লাক্কা আছে আর দুইটা লাক্কার ক্রস আছে নাকি?
ক্রস আছে ভাই, তিনটে ছয়শো।
মানে একটা তো অরিজিনাল, একটা অরিজিনাল।
জি ভাই, একটা অরিজিনাল লাখটা ম্যারেজ।
এলে যদি তিনটে নেন তাহলে ছয়শো টাকা নাকি?
জি ভাই, ছয়শো।
একটু ধরেন তো একটা দেখি। এই যে এটা অরিজিনাল ভাই না? এটা তো ক্রস না?
জি ভাই, ওটা দুইশো আর ভিতর
এটাও তো দুইশো টাকার ভিতরে, এটাও দুইশো টাকা। আর যে এই পাশে যে দুটো লাখের ক্রস আছে এগুলো দুইশো করে নাকি? এই তিনটে নিলে ছয়শো টাকা পড়বে।
তিনটে ছয়শো ভাই, ছয়শো।
ঠিক আছে। এই যে এই জায়গায় গরুড়া কবুতরও আজকে অনেক কালেকশন করছে দেখতেছি, এগুলো তো সব আজকে দিবেন বেচার জন্য নাকি?
জি ভাই, সব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আজকে সব মোটামুটি অফারে দিবেন তো ইনশাল্লাহ।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি যে বগুড়ায় যে রেজা কবুতর ঘর আছে তার বাসায় চলে আসছি। তার এখানে আজকে মোটামুটি অনেক কবুতরের কালেকশন আছে। প্রতিদিনের মতো আজকে তারা একটা মূল্য ছাড় ছাড়বে। আজকে তাদের মোটামুটি সস্তায় কবুতর দিবে। আজকে তাদের কালেকশনে আছে ককা, লাক্ষা, মুক্কি, গরুড়া, বাংলা, দেশি, লোকাল, মোটামুটি সব কবুতরই আজকে তারা দিবে। তে চলুন আসলে সময় নষ্ট না করে আপনাদের দেখানোর চেষ্টা করি কী দামে তারা কবুতরগুলো দিবে। আর ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, কবুতর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করানো সম্ভব, কিন্তু ডেলিভারি যে চার্জটা আছে যে কবুতর নেবে তাকে বহন করতে হবে, এটা দোকানদাররা বহন করবে না। তো চলুন আর কথা না বেরিয়ে সময় নষ্ট না করে একটা একটা করে আপনাদের শুরু করে আর দেখায় কী দামে তারা কবুতরগুলো দিচ্ছে। আচ্ছা সর্বপ্রথম ভাই এই জায়গায় এক জোড়া কবুতর আছে, এটা কি জোড়া আছে?
না ভাই, বেংটে
বেন্ডা কবুতর কিন্তু জোড়া করে নেওয়া লাগবে, জোড়া হওয়ার মতো হয়ে গেছে প্রায়।
জোড়া করে নেওয়া লাগবে।
আপনারা যদি কেউ নেন জোড়া করে নিতে হবে, যেটা জোড়া সেটা বলে দিব।
জি ভাই,
এটা কত ভাই আজকে?
ওটা ভাই, এটা তো বগুড়ার পুরাতন ব্লাড লাইন, ওটা অনলি চারশো বিশ টাকা ভাই।
আচ্ছা চারশো বিশ টাকা। আচ্ছা ভাই যদি কেউ নেয় তাহলে তাকে চারশো দিয়ে দিয়ে দিয়েন নাকি?
আচ্ছা ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চারশো টাকার বিনিময়ে এটা পাবে।
এটা
একটু নটটা একটু ধরেন তো ভাই দেখি।
এটা হচ্ছে বগুড়ার পুরাতন লাইন, ব্লাড লাইনের কবুতর ভাই, এটা খুব ওড়ার কবুতর,
মানে এটা মানে ওড়ার কবুতর নাকি? খুবই ওড়ার কবুতর। দেখি একটু আলোতে আসি। এই যে দেখেন কবুতরটা বেশ ভালো, অনেক স্বাস্থ্যবান কবুতর। আর এটা হচ্ছে নর, আর এটার সাথে যে আছে এটা হচ্ছে মাদি। ভাই দেন তো খাঁচার ভিতর দেন তো একটু আরেকবার দেখাই। তো এটা কিন্তু জোড়া না, আসলে জোড়া করতে হবে। এটা আসলে চারশো টাকার বিনিময়ে নিতে পারবেন, সারা বাংলাদেশ এটা ডেলিভারি করতে পারবে ইনশাল্লাহ। তারপর দেখি আর কি আছে। আচ্ছা ভাই এই জায়গাতে মুক্কি রাখছেন দেখতেছি, মুক্কিটা তো ভালোই, এই একদম জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো।
একবারে জোড়া সই ভাই, পিওর জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা কত ভাই? এটা কত আজকে?
ওটা ভাই অনলি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এটা কি আর কম বেশি হবে না ফিক্সড?
না ভাই, এটা একবারে জোড়া হয়ে আই দেখেন।
আচ্ছা একটু জোড়া একটু দেখান তো, একটু ছাড়া দেয় দেখান তো দেখি ভিতরে, দেন ছাড়ে দেন। আচ্ছা এই যে দেখেন মোটামুটি এই যে নটটা ডাকতেছে, একটু ভয় পাইছে। জোড়া গ্যারান্টি তো আছে, ডিম বাচ্চারও তো গ্যারান্টি আছে নাকি?
জি ভাই ইনশাল্লাহ, যেটা জোড়া সেটা জোড়া করে দেবো ভাই।
ইনশাল্লাহ জোড়া বলে দিব। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কত পড়লো ভাই? সাতশো টাকা নাকি? সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ সাতশো টাকা। জি ভাই ইনশাল্লাহ, সারা বাংলাদেশ আছে।
ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনারা এখানে টাকা জমা দিয়ে মার যাওয়ার কোনো ভয় নাই, তারা পুরাতন ব্যবসায়ী। আপনারা যদি নিতে চান, অনেকেই কবুতর নিচ্ছে, ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি। তা আলহামদুলিল্লাহ যদি আপনারা এই কবুতরটা নিতে চান তা আসলে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, সাতশো টাকার বিনিময়ে। তারপর দিকে আর কি আছে, এই পাশে এক জোড়া কবুতর আছে ভাই, এই জোড়াটা কি জোড়া হয় নাকি এমনি?
না ভাই, এটাও নর্মালি।
এটাও নর্মাদি না, জোড়া নাই। এটা কত ভাই আজকে?
জি জোড়া এটা ভাই অনলি সাড়ে চারশো টাকা জোড়া।
অনলি সাড়ে চারশো টাকা। কিছু কম বেশি হবে কি?
জি ভাই, বেশি নিলে কিছু কম হবে ভাই।
বেশি নিলে কিছু কম বেশি হবে, তাছাড়া কম বেশি হবে না। তো ঠিক আছে, বগুড়া বাইরে কাস্টমার দিতে তাহলে অবশ্যই কিছু স্যাক্রিফাইস করবে। তারপর দেখি আর কি আছে। আচ্ছা ভাই, এই পাশে একটা লট আছে দেখতেছি, পাঁচ ছয়টা কবুতর, এগুলো বলে আজকে কম দামে দিবেন। কিরকম কম দামে দেখি শুনি তো আজকে এগুলো কি?
জি ভাই, ওগুলো ভাই অনলি একশো দশ টাকা পিস।
অনলি একশো দশ টাকা পিস, দুইশো বিশ টাকা জোড়া নাকি?
হ্যাঁ
এর মধ্যে তো গিরিবাজ আছে, বাংলা আছে, ক্রোস, সব মিক্সড, সব মিক্সড আছে মোটামুটি দুই একটা পাঁচ ছয় কিলার মোটামুটি সবই বুড়ো।
সব মিক্স ভাই,
এগুলো তো একশো দশ টাকা পিসই দিবেন।
একশো দশ টাকা পিস।
কেউ যদি এই কয়েকটা কবুতর নেয়, অর্থাৎ ছয়টা কবুতর নিলে দুইশো বিশ টাকা জোড়া পড়বে, খাবার বাচ্চার চেয়েও কম।
খাওয়ার বাচ্চার থেকে দাম কম।
আপনারা যদি কেউ আসলে নিতে চান, সারা বাংলাদেশ কবুতর ডেলিভারি করতে পারবে এবং ডেলিভারি চার্জটা যাই নেবে তাকে বহন করতে হবে, দোকানদার এটা বহন করবেন, এটা আবারও বলে দিলাম। তাহলে এগুলো হলো কত ভাই? অনলি একশো দশ টাকা পিস।
জি ভাই,
তারপর দেখি আর কি আছে, কয়েকটা লাক্ষা কবুতর দেখাই। আচ্ছা এই পাশে ভিডিওর শুরুতে কিছু লাক্ষা দিছিলাম, বলছিল দুইশো টাকা পিস। ভাই এলে কি আসলেই দুইশো টাকা পিস তো নাকি?
জি ভাই, তিনটে ছয়শো।
তিনটা ছয়শো, দুইটা লাক্ষার ক্রস আর একটা অরিজিনাল। মানে এটা নর্মাদিতে এখনো বোঝা যাচ্ছে না, খালি বড়টা মনে হচ্ছে মাদি, আর এগুলো মোটামুটি এখনো তো নর্মাদি বোঝা যাচ্ছে না। এগুলো যদি নেয়
না ভাই, ঘুরেনি কবুতর ভাই, কিন্তু নর্মাল গ্যারান্টি নাই।
নর্মাদি এখনো বোঝা যাচ্ছে না। যাই হোক, তাহলে এই তিনটা যদি নেয় যা আছে আছে ছয়শো টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কবুতরগুলো ডেলিভারি করতে পারবে। লাক্ষা কবুতর অনলি দুইশো টাকা পিস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখি আর কি কবুতর আছে। এটা কি কবুতর ভাই? এত সুন্দর একটা কবুতর, বেনারস কবুতর।
ওটা ভাই বেনারস,
এটা কি কবুতর? বৈশিষ্ট্য কি, উড়বে নাকি?
এটা ভাই উড়ে ভালো।
ওরার ভালো, ওরার গ্যারান্টি আছে, ডিম বাচ্চারও তো গ্যারান্টি আছে, গালচি টালচি চেরা একদম পিওর জোড়াশয় কবুতর।
জি ভাই, ডিম বাচ্চা একবারে জোড়া সই, পিওর জোড়া সই কবুতর।
এটা কত ভাই আজকে?
ওই জোড়া ভাই অনলি আটশো।
এটা কেনা বেশি নাকি ভাই?
জি ভাই, এটা ভাই মানুষের বাইরে কিনতে গেলে ভাই দশ হাজার পাঁচ হাজার টাকা জোড়া নেবে, এখানে আটশো।
মানে সেই সময় দাম আসছিল, মানে এক সময় দাম আসছিল এগুলো পাঁচ সাত হাজার টাকা জোড়া ছিল, যেহেতু এখন কবুতরের দাম নাই সেজন্য এগুলো আসলে পাঁচ ছয় হাজার না, এখন অনলি আটশো টাকা।
সেই সময় এখন আটশো।
তো এগুলো আসলে মোটামুটি মোটামুটি জোড়ারও গ্যারান্টি আছে, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি, কোনো প্রবলেম হবে না।
ভাই দেখেন জোড়া, জোড়াটা জোড়াটা দেখেন ধাবড়াচ্ছে, জোড়া ধাবড়াচ্ছে।
এগুলো যদি নেন মোটামুটি আটশো টাকা পড়বে। তাছাড়াও যদি বেশি কবুতর নেন সেক্ষেত্রে অবশ্যই কম হবে, এবং বগুড়ার বাইরে থেকে নিলে অবশ্যই কম্প্রোমাইজ কিছুটা হবে। তো ঠিক আছে, ধন্যবাদ। তারপরে দেখি আর কি কবুতর আছে। ভাই আজ তো দেখতেছি গরুরা একদম মেলা লাগাইছেন, এগুলো কি সব কি একদম বাড়ি থেকে কালেকশন করা নাকি?
জি ভাই,
হাট বাজারে কবুতর না তো এগুলা?
জি ভাই, সব একদম বাইশ বাসার থেকে কালেকশন ভাই।
বাসার থেকে কালেকশন করে। তো এগুলো গরুরা কি আজকে আসলে দিবেন তো? কত করে দিবেন দেখি, কমে বলে দিবেন শুনলাম।
জি ভাই, ভাই অনলি সাড়ে তিনশো টাকা জোড়া, পিস না, সাড়ে তিনশো টাকা জোড়া
সাড়ে তিনশো টাকা জোড়া। সবাই তো সব কবুতর নিতে পারবে না, কয় জোড়া নেওয়া লাগবে নিম্নেতে?
ভাই। যাই লাই সবই লাই ভাই।
আর যাই নেয় না, যদি অনেকের বাজেট কম, কেউ যদি পাঁচ জোড়া চায় এখান থেকে দিবেন না?
অনেকজন
মানে দশটা কবুতর যদি চায় দিবেন না?
পাঁচ জোড়া নিলে ভাই একটু কিছু দাম বেশি পড়বে।
আচ্ছা যাই হোক, বগুড়ার বাইরে থেকে হলে পাঁচ জোড়া যদি নেয় সাড়ে তিনশো দিয়ে দিয়েন ভাই, যেহেতু আপনাদের মোটামুটি সুনাম হয়ে গেছে, আপনারা কবুতর দেন, অনেক ভাই পছন্দ করবে, গরুরা অনেকেই চায়।
আচ্ছা ভাই ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ ভাই,
তাহলে এটা একটু দুই একটা ধরে দেখান নাকি, একটু ধরে দেখান তো দেখি ভাই। এই যে দুটা গরুরা ধরছে, এলে তো ভাই মোটামুটি সব ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি, তার মধ্যে তো জোড়াও তো আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ সব এক বাসার কবুতর ছাড়ে দিলে জোড়া বাড়াবে সব।
ছাড়ে দিলে জোড়া মানে জোড়া করে দিতে পারবেন, কেউ যদি পাঁচ জনে জোড়া করে দিতে পারবেন।
জি ভাই, এলে গররা লাল বাংলা
একটু দেখি ভাই, একটু ভালো করে দেখি। এই যে দেখেন, এই যে মোটামুটি মাথার সাথে যে চোখ দেখেন, চোখও মোটামুটি ভালো, কোনো কিন্তু চোখের কোনো প্রবলেম। এখন কিন্তু চোখ ওঠার একটা ব্যারাম আছে, কিন্তু তারা কিন্তু খারাপ কবুতর ভিডিওতে দেয় না। যাই হোক, এই যে এগুলো মোটামুটি যাই নিবে তাই আজকে লাভবান হবে ইনশাল্লাহ আশা করা যায়। তাহলে ভাই কত দিলেন? সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো।
আচ্ছা ভাই, দুই চার পাঁচ জোড়া যায়নি কি একটু এই দামে দিয়েন, একটু বেশি রাখেন না। বগুড়ার বাইরে দিলে অবশ্যই কম্প্রোমাইজ আছে, আপনারা যদি এর চেয়েও বেশি কবুতর নেন, কেউ যদি একবারে আচ্ছা পাঁচ জোড়াও দিতে পারবে, কেউ যদি একবারে পঞ্চাশ পিস কবুতর নেয় সেক্ষেত্রে একটু দাম অবশ্যই কমবে, কোনো প্রবলেম নাই।
জি ভাই, আপনার খাতিরে পাঁচ জোড়া দেওয়া যাবে, সমস্যা নাই। পঞ্চাশ একশো দুইশো যা নিবে দিয়ে দেবো।
মানে সব কবুতরই তাদের কাছে আছে, সবসময় কালেকশনে থাকে। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বার প্লাস ডিসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেক্ট করতে পারেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। তারপরে দেখি আর কি আছে ভাই। এই যে জায়গাতে এক জোড়া জাক দেখা যাচ্ছে, জাক না একটু একটা মনে একটু মিস মার্ক আছে, যাই হোক একটা জাক। এই আজকে এটা কত ভাই?
দুটো দুটোই যাক ভাই।
এটা এই এই এক জোড়া কত ভাই? এটা
ভাই এই জোড়া নিলেও অনলি সাড়ে চারশো টাকা জোড়া।
অনলি সাড়ে চারশো টাকা।
এই কম দামে, এত কম দামে কেউ দিবে না জাত কবুতর ভাই।
আচ্ছা যাই হোক, এটা কিন্তু সাড়ে চারশো টাকা জোড়া পড়বে। এগুলো দিচ্ছে রেজা কবুতর ঘর, আপনারা যদি নেন কবুতরগুলো কালেক্ট করতে পারবেন।
ভাই কবুতরগুলো কিন্তু ঘুরে নি কবুতর, বাচ্চা না
আচ্ছা যাই হোক, বাচ্চা কবুতর না কিন্তু এগুলো বুড়ো নিয়ে এগুলো আসলে বাড়িতে নিয়ে যাওয়ার সাথে সাথে মোটামুটি ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। তারপর দিকে আরো এক জোড়া কবুতর আছে, সেটা দেখাবো আপনাদের। তাহলে এটা হলো সাড়ে চারশো টাকা, এটা সাড়ে চারশো টাকা। এই যে এই পাশে ভিডিওর শুরুতে বলছিলাম যে এখানে কয়েকটা মুখী আছে, দেখেন এখানে একটা হুমার আছে আর তিনটে মুখী আছে, একটার একটু ঝুটি নাই, মিস মার্ক, আর দুইটা মোটামুটি ভালো। এই তিনটা কবুতর, চারটা কবুতর কত ভাই? আজকে আড়াইশো টাকা পিস তো না, পাঁচশো টাকা জোড়া।
ভাই। আড়াইশো টাকা পিস, দুইটা মাদি আছে, দুটোই দুইটা মাদি ভাই, দুটোই দুটা,
কোন দুটো মাদি? মাদি দুটো একটু ধরেন তো ভাই দেখি, একটু ধরেন তো ভাই, একটু ধরেন তো দেখি। এই যে আসলে এই দুটো কিন্তু আসলে অরিজিনাল মাদি, আর মোটামুটি খিসও ভালো আছে ভাই। একটু ছাড়া দেন তো দেখি, একটা ছাড়া দেন তো, একটু ছাড়া দিয়ে দেখান। এই যে দেখেন মোটামুটি খিসও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। এগুলো কি আড়াইশো টাকা পিস নাকি ভাই?
আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস পড়বে, আর এখানে পাঁচশো টাকা জোড়া। এই যে দেখেন দুইটা মাদি ছাড়ে দিছে, এখানে কিন্তু একটা হুমারের সাথে দুইটা মাদি আছে, আরো একটা হুমার আছে, আর একটা কবুতর আছে, এটা আপনাদের দেখাবো। এলে যদি নেন আসলে এলে কিন্তু আড়াইশো টাকা পিস পড়বে, পাঁচশো টাকা জোড়া পড়বে। এই দুইটার সাথে যে এই দুইটাও নিতে হবে, তাহলে আসলে পাঁচশো টাকা জোড়া পড়বে। এটা কিন্তু একটা লট সিস্টেম করে দিচ্ছে যে একটা হুমারের নর আছে আর একটা মাদি আছে, মাদিটার অবশ্য খিস আছে কিন্তু খোপা নাই। এই দুইটা আর মোটামুটি যে এখানে দুইটা, এই দুইটা যদি নেন তাহলে অনলি পড়বে কত ভাই? পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া, এক হাজার চারটা।
পাঁচশো টাকার বিনিময়ে চারটা নিলে এক হাজার টাকা পড়বে, কোনো প্রবলেম নাই। এগুলো কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবে তারা। তারপর দেখি আর কি আছে। এই যে এই পাশে এক জোড়া কবুতর আছে, একদম এটা পিওর জোড়া তো না ভাই?
ওটা পিওর জোড়া ভাই, ডিম দিবে
ডিম দিবে দুই একের মধ্যে, একটা সবজির নর। আর এই যে এই পাশে একটু ভাই ঝাঁকি দেন তো, ওই পাশে দেখি মাদিটা একটু দেখান, দেখা যাচ্ছে না। এই যে সবজির নর আর জাকের মাদি, বেশ সুন্দর কবুতর। এই জোড়া আজকে কত ভাই? এটা পিওর জোড়া কবুতর, অনলি সাড়ে চারশো টাকা।
ভাই, অনলি সাড়ে চারশো, অনলি সাড়ে চারশো।
বেশি কবুতর নিলে তো কম আছে নাকি?
বেশি কবুতর নিলে একটু কম হবে,
বেশি কবুতর নিলে কম আছে। এই কবুতরের কিন্তু জোড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। সারা বাংলাদেশ কিন্তু এই কবুতরটা সাপ্লাই করতে পারবে। তাহলে এটা পড়লো অনলি সাড়ে চারশো টাকা। ঠিক আছে, তারপরে আর কি আছে ভাই দেখান তো দেখি।
জোড়া সই।
আচ্ছা ভাই এটা কি কবুতর ভাই? ফাইন এক জোড়া সাদা কবুতর বের করলেন, একদম জোড়াসই কবুতর।
ওটা ভাই গলা লাল কবুতর ভাই,
আচ্ছা গলা লাল কবুতর, এই জোড়া আজকে কত ভাই? একটু কম করে দেন তো দেখি, গিরিবাজের দামে একটা হালকা দাম দিয়ে দেন।
ভাই সাতশো টাকা ধরা যাবে ভাই।
সাতশো টাকা বেশি হলো ভাই, আরো একটু কম করে দেন।
ভাই জোড়া সই ভাই, আরো কি কম দেবো বলেন, সাতশো টাকা।
সাতশো টাকা ভাই বেশি হয়ে গেল না একটু?
আচ্ছা বেশি নিলে কম নেবো ভাই, নেন।
আচ্ছা বেশি নিলে কোনো বগুড়ার বাইরে থেকে হয় তাহলে কম নিয়েন ভাই, দাম দর করার একটা সুযোগ দেন এর ভিতর।
হ্যাঁ কিছু কিছু কম নেবো নি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কিন্তু সাতশো টাকা আস্কিং প্রাইস, এটা ফিক্সড করলো না। যদি বগুড়ার বাইরে কাস্টমার তাহলে অবশ্যই কিছু কম হবে, এবং আপনারা যদি কবুতরগুলো নেন কোনো সমস্যা হবে না, এগুলো কিন্তু কম বেশি হবে। আর বেশি কবুতর নিলে এমনিতেই কম হবে। তো ঠিক আছে ভাই, এটা সাতশো টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে। তারপরে কি আছে ভাই দেখি। আচ্ছা ভাই, এই যে ভিডিও শুরুতে একটা ককা দেখাচ্ছিলেন, গোবিন্দ ককার নর, এটা বলছিলেন একশো ষাট টাকা, এটা বলছিলেন এর সাথে একটা লট নেওয়া লাগবে। লটটা কি ভাই দেখান তো, লটটা কি এই সেই লট, লালের লট?
এই যে ভাই লালের লট, লাল বর্ডার বাংলা সব
এটা তো মোটামুটি সব বুনো বাংলা, তার ভিতরে একটা ককা দিচ্ছেন।
লাল বর্ডার।
এগুলো আসলে একশো ষাট টাকা হলে কত করে জোড়া হয়? তিনশো বিশ টাকা জোড়া। এর মধ্যে যদি বেশি কবুতর নেয় কিছু তো দাম দর করার সুযোগ দিবেন।
জি ভাই বেশি কবুতর নিলে ভাই কিছুটা স্যাক্রিফাইস করবো ভাই,
আচ্ছা বেশি কবুতর যদি না, এই সব কটা যদি কেউ নেয় তাহলে কিছুটা স্যাক্রিফাইস হবে, খুব একটা বেশি হবে না, কিন্তু যতটুকু হোক কিছুটা মানে মানে বগুড়ার বাইরে কাস্টমার যদি হয় তাহলে।
কিছুটা স্যাক্রিফাইস করবো। সব কবুতর বলতে কি ভাই, অনেকে অনেকে ভাই খামারের উদ্দেশ্যে তিরিশ চল্লিশ জোড়া বিশ পঁচিশ জোড়া নেয়, তাদের জন্য কিছু স্যাক্রিফাইস করবো।
আচ্ছা এরকম তো আপনাদের এখান থেকে গেছে, আমাদের ভিডিও দেখার পরেও কিন্তু এরকম অনেকেই নিছে যে বিশ পঁচিশটা করে একবারে নিছে।
গেছে এরকম অনেক গেছে।
তা মোটামুটি এই কবুতরগুলো কিন্তু সবই লাল বর্ডারের বাংলা, বুনো বাংলা যাকে বলে। এগুলো আসলে যারা বাচ্চা উৎপাদনের জন্য নিতে চায় তাদের জন্য এটা বেস্ট একটা অপশন। তো যাই হোক, এগুলো কত করে ভাই তাহলে? তিনশো ষাট টাকা, তিনশো বিশ টাকা জোড়া বলো নাকি?
তিনশো বিশ টাকা জোড়া ভাই, অনলি লট।
তিনশো বিশ টাকা জোড়া আর একশো ষাট টাকা পিস। যদি কেউ নেয় তাহলে এই কবুতরগুলো নিতে পারবে, কোনো প্রবলেম নাই। তো মোটামুটি এই কবুতরগুলো ভালো, সুস্থ কবুতর, অ্যাক্টিভ কবুতর, আপনারা যদি নেন সারা বাংলাদেশ কবুতরগুলো ডেলিভারি করা যাবে, কোনো মানে কোনো সমস্যা হবে না। তারপর দেখি আর কি কবুতর আছে। আচ্ছা এই পাশে এক জোড়া, এটা কি কবুতর ভাই? এটা গিরিবাজের মধ্যে
এটা ভাই গিরিবাজ উড়ার কবুতর দেখেন, সাইজ দেখেন কবুতরের,
এটা কি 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 গলা করে কয়? জিগা গলা নাকি জিরা গলা করে বলে।
এটা জিরা গলা কবুতর বলে ভাই।
আসলে এই কবুতরটা বেশ ভালো। এই কবুতর কত ভাই আজকে? এটা পাঁচশো টাকা, কিছু কম বেশি আছে তো?
এই কবুতর জোড়া পাঁচশো ভাই। ভাই কিছু কম বেশি করে দেবো নি
আচ্ছা ঠিক আছে, এটা দাম দরের সুযোগ আছে, এটা কিন্তু ফিক্সড প্রাইস না, এটা অনলি পাঁচশো টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশির মাধ্যমে কবুতরটা সারা বাংলাদেশে আপনারা নিতে পারেন, কোনো প্রবলেম হয়। তারপরে দেখি ভাই একটা বাংলার এক জোড়া পিওর জোড়া দেন তো দেখি ভাই, অনেকেই বাংলা জোড়া চায়। এই যে এক জোড়া মুশকি বুনো বাংলা, একদম অরিজিনাল জোড়া, অরিজিনাল কবুতর, মোটামুটি বেশ সুন্দর কবুতর, সাইজও আলহামদুলিল্লাহ অনেক বড়। ভাই এই জোড়া আজকে কত ভাই? এটা তো একদম অরিজিনাল জোড়া,
ভাই, অনলি সাড়ে তিনশো একবারে পিওর জোড়া আছে কবুতর
একদম পিওর জোড়ার কালার ম্যাচিং, চোখ ম্যাচিং, জোড়া ম্যাচিং, ডিম বাচ্চা ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এটা অনলি সাড়ে তিনশো টাকা, সারা বাংলাদেশ তো ডেলিভারি করতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে কবুতর জোড়া কিন্তু ডেলিভারি করতে পারবে। আপনারা যদি কেউ নেন কবুতরটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর দেখি একটা বাংলা লট দেখাবো। আচ্ছা, এই পাশে একটা গোটাল বাংলা লট আছে, এটা পুরোটা একদম বুনো বাংলা, এর মধ্যে জোড়া টোড়া তো আছে নাকি ভাই?
ভাই শুনেন, এগুলো সব একবারের কবুতর। এগুলো কবুতর সেগুলো কবুতর যখন মানুষ পালার জন্য নেবে, অনেকে খামার করার জন্য নেয়, খামারে নিয়ে যায় যখন ছাড়ে দেবে যার যার জোড়া, হ্যাঁ হ্যাঁ তাহলে জোড়া যার যার জোড়া খুঁজে নেবে।
মানে ছাড়ে দিলেই জোড়া বাড়াচ্ছে, মানে কলোনি সিস্টেমে যদি ছাড়ে দেয় তাহলে জোড়া বাড়াবে। আচ্ছা, এগুলা কত করে জোড়া ভাই?
এগুলো ভাই অনলি তিনশো বিশ টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তিনশো বিশ টাকা। যে এইখানেও আছে, আবার এই যে এইখানেও কিছু আছে। এগুলা কিন্তু সব একবারে কেউ যদি নিতে চায় নিতে পারবে, আবার কেউ যদি পাঁচ জোড়া দশ জোড়া এরকম চায় তাও দিতে পারবে, তার বেশি চাইলেও দিতে পারবে।
পাঁচ জোড়া দশ জোড়া করলে নর্মালি মিল করে করে দেবো।
নর্মাদি মিল করে যদি কম কবুতর নেয় সেক্ষেত্রে তারা নিজ দায়িত্বে নর্মাদি মিল করে দেবে। এগুলো কিন্তু তিনশো বিশ টাকা জোড়া পড়বে।
অনেকে খামার করার জন্য কবুতর চাই, কমেন্টে দেখি খামার উপযোগী ডিম বাচ্চা করার কবুতর আর কি।
মানে এগুলো খামার উপযোগী কবুতর, খামার করার জন্য উপযুক্ত কবুতর। এই যে এই এক খাঁচা আর এই যে এই এক খাঁচা, এগুলো কিন্তু পুরো এক বাসা থেকে একদম পুরো ঝাঁক ধরে নিয়ে আসা হয়েছে, ধরে নিয়ে আসা তারা বিক্রি করতেছে।
আরো আছে ভাই, অনেক আছে আরো, অত তো ভিডিও দেওয়া ভিডিওতে দেওয়া সম্ভব না।
আরও আছে কিন্তু ওগুলো ধরতে পারেনি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে এর চেয়ে বেশি কবুতর নিলেও আপনারা আপনাদের তারা দিতে পারবে। তাহলে এই জোড়া ভালো করে দেখে নেন, এই এক জোড়া মানে এই এক খাঁচার লট আর এই এক খাঁচার লট, এগুলো যদি কেউ নেয় আসলে তিনশো বিশ টাকা জোড়া বিনিময়ে কবুতরগুলো নিতে পারবে, কোনো প্রবলেম নেই। সারা বাংলাদেশ কবুতর ডেলিভারি করানো সম্ভব। ঠিক আছে ভাই, এরপর একটা জোড়া ধরে দেখেন তো দেখি। ভাই এই জায়গায় চারটে চুটেল কবুতর দেখতেছি, এটা কি দুই পিস নর দুই পিস মাদি আছে নাকি?
জি ভাই, নর্মাদি শিওর।
নর মাদি শিওর আছে, জোড়াটা কনফার্ম করে নিতে হবে।
জি ভাই,
এই জোড়া এই চারটে কত ভাই? এটা তাহলে কত করে জোড়া ফালাবেন?
এই চার পিস কবুতর অনলি আটশো পঞ্চাশ টাকা ভাই, অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকাও না, মানে চারশো বিশ টাকা পঁচিশ টাকার মতো পড়তেছে। তাও যদি বেশি কবুতর নেয় সেক্ষেত্রে কিছুটা কম হবে। আর ডেলিভারি চার্জ কিন্তু যাই নিবে কবুতর তাকে বহন করতে হবে, এটা দোকানদারে বহন করবে না।
ভাই। ডেলিভারি চার্জের জন্য আমরা হিসেব করে দামটা চাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা যদি কেউ কবুতর নিতেন চার্জ কিন্তু আপনাদের বহন করতে হবে, এটা কিন্তু কর্তৃপক্ষ বহন করবে না। তো যাই হোক, এটা কিন্তু চারটা যদি কবুতর নেন তাহলে আটশো পঞ্চাশ টাকা পড়বে। বেশ সুন্দর সাদা কবুতর, চুটেল খোপার কবুতর। এরপরে আর কি আছে ভাই? আর কিছু আছে কি ভাই?
আরো আছে ভাই, অনেক কবুতর আছে।
আচ্ছা ভাই একটু দেখান ভাই, দেখান। আচ্ছা এই পাশে এটা কি কবুতর ভাই? কাকজি নাকি?
জি ভাই, কাকজি জোড়া না নর্মাদি ভাই?
নরমাদি আছে, জোড়া কনফার্ম নাই। তো এটা এটা কত ভাই এই কাকজি জোড়া আজকে?
না ভাই, এই জোড়া ভাই অনলি চারশো টাকা জোড়া।
চারশো টাকা বিনিময় দিবেন?
জি ভাই ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। এই কাকজি জোড়া যদি নেন অনলি দাম পড়বে কত? চারশো টাকা। চারশো টাকা দেখি। তারপর একটা লট দেখাই ভাই। এলে কি কবুতর ভাই?
ভাই সব ইন্ডিয়ান কবুতর সাদা চোখে ভাই, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে।
সব ইন্ডিয়ান পাথর চোখে কবুতর, পাকিস্তানি একটা আছে খালি না, আর ইন্ডিয়ান মোটামুটি সব ইন্ডিয়ান।
জি ভাই,
এগুলো কত করে জোড়া ভাই আজকে?
ইন্ডিয়ান আছে, গলা লালও আছে ওর ভিতরে ভাই।
আচ্ছা এগুলো কত করে দিবেন? এ জায়গা তো মোটামুটি কবুতর আছে সাতটা আটটার মতো।
জি ভাই, অনলি দুইশো টাকা পিস। সব নিলে লট নিলে অনলি চারশো টাকা জোড়া লট।
চারশো টাকা জোড়ায় দিবেন? মানে এই কয়েকটা কবুতর যদি সবাই নেন তাহলে দুইশো, সবাই যদি কেউ যদি নেন তাহলে দুইশো টাকা পিস পড়বে, চারশো টাকা জোড়া পড়বে।
আট দশটা কবুতর আছে ওখানে, আট দশটা কবুতর।
আট দশটা ধরে নিতে হবে, তাহলে চারশো টাকা জোড়া পড়বে। মোটামুটি কবুতরগুলো অ্যাক্টিভ, সুস্থ, ভালো। আপনারা যদি নিতে চান সারা বাংলাদেশে কবুতর ডেলিভারি করতে পারবে, কোনো প্রবলেম নাই। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও।
আপনারা যদি কবুতর নিতে চান, ওরার কবুতর আছে, ফেন্সি কবুতর আছে, অনেক কবুতর আছে। আমি আপনাদের একটু দেখাই। এই দেখেন, এদের এখানে হিউজ পরিমাণ কালেকশন, মানে কোনটা ছাড়া কোনটা নেবেন। এখানে যদি কেউ আসে, একটা হাটের চেয়ে ছোটো মোটো হাটের চেয়ে কম না। আমাদের হাটে যে কবুতর ওঠে তার চেয়ে বেশি কবুতর ওঠে চলে এই রেজা কবুতর বাড়িতে। তা মোটামুটি আপনারা যদি কবুতরগুলো নেন, দেখেন এখানে খালি কবুতর আর কবুতর, কবুতরের সরাসরি সব ধরনের কবুতর আছে। এখানে প্রায় খাঁচাই আছে তিনশো পিস খাঁচা। তো মোটামুটি দেখেন এই যে এগুলো সব কবুতর, এগুলো যদি আপনারা নিতে চান, এই যে এই পাশেও আছে, এত কবুতর তো আর দেখানো সম্ভব না। আপনারা যদি কবুতর নিতে চান তাহলে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। যে কোনো কবুতর তাদের কাছে পাবেন, যত পিস চাবেন তত পিস তারা দিতে পারবে। আর অনেকে দূরের ব্যাপারে হয়তো কবুতর নিতে চায়, তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।